আসসালামু আলাইকুম সবাইকে English Curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা প্রত্যেকে একটা কথা জানেন যে যারা আসলে ইনজাস্টিসের শিকার হয় তাদের সাথে প্রথম অবস্থায় বড় কোনো গ্রুপ বা ওরকম পপুলার সেলিব্রিটি কোনো লোকজন থাকে না। কারণ হচ্ছে কি, যখন বড় কোনো গ্রুপ বা সেলিব্রিটি কোনো লোকজন ওই ছোট শ্রেণীর যারা আসলে শোষিত হচ্ছে বা যাদের সাথে ইনজাস্টিস হচ্ছে যদি তাদের পক্ষে দাঁড়ায়, তাহলে বিশাল একটা গ্রুপ ওই বড় কোনো গ্রুপটাকে অথবা ওই সেলিব্রিটিকে ইগনোর করা শুরু করে। তো আপনারা এখানে প্রত্যেকে জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে হিউজ একটা দুর্নীতি হয়েছে, এটা আপনারা প্রত্যেকে জানেন। এবং আমরা এটা বিশ্বাসও করি যে যারা পাশ করেছে তারা এই বিষয়টা জানে। কারণ হচ্ছে যখন ৪ তারিখের পরে আবার ১৫ তারিখে ১১৩ জন প্লাস পাশ করালো, ওই ব্যাপারটা কিন্তু তারা ৪ তারিখে কোনো বিবৃতিও দেয় নাই বা ৫ তারিখে কোনো বিবৃতি দেয় নাই, এবং ১৫ তারিখে যখন তারা পাশ করালো ওই নোটিশটা তারা ১৫ তারিখে প্রকাশও করেনি। যখন এই যে হচ্ছে আপনার মেরিট লিস্টটা প্রকাশ হলো এবং মেরিট লিস্টের আগে যখন টোটাল উত্তীর্ণ প্রকাশ হলো, তখন দেখা যাচ্ছে একটা গরমিল ছিল যে ওইখানে ১৩০ প্লাস বেশি হয়েছিল। ১৩০ প্লাস যখন বেশি হয় তখন যারা ফেল করে তারা একটা কমপ্লেইন জানায় যে আগে যখন হচ্ছে ৪ তারিখে রেজাল্টটা প্রকাশিত হয়েছে টোটাল পাশের হচ্ছে আপনার সংখ্যা ছিল এত, কিন্তু যখন হচ্ছে আমাদের মেরিট লিস্টের আগে যখন এই সংখ্যাটা দেয়া হয় গণবিজ্ঞপ্তির সময়, তখন হচ্ছে আপনার হচ্ছে সংখ্যাটা কেন বেড়ে গেল বা কীভাবে সংখ্যাটা বেড়ে যায়। তখন কিন্তু আমরা ফেসবুকে একটা ছবি প্রকাশ হতে দেখি যেটা হচ্ছে ১৫ তারিখের সিগনেচার করা, এবং ওইখানে বলা হয়েছে যে যান্ত্রিক ত্রুটির কারণে ১১৩ জনকে পরবর্তীতে পাশ করিয়ে দেওয়া হয়েছে। তো এ ব্যাপারটা আপনারা প্রত্যেকে জানেন, একদম দিনের আলোর মতো পরিষ্কার যে এটা দুর্নীতি। এবং আমি আসলে যখন থেকে এই কন্টেন্টগুলো নিয়ে কাজ করেছি, আমি যখনই কোনো ভিডিও মেক করি বা কোনো ভিডিও আপলোড করি, আমার এখানে অডিয়েন্স টোটাল হচ্ছে শিক্ষার্থীরা, যারা আসলে শিক্ষার্থী এবং যারা ভবিষ্যতে শিক্ষক হবে। তো আমি হচ্ছে নিজে এরকম ভিডিও আপলোড করে যদি আমি সেই ইনজাস্টিসের বিপক্ষে না দাঁড়াতে পারি, তাহলে এই প্রশ্নটা আমার নৈতিকতার কাছে থেকে যায়। তো এই জন্যই মূলত হচ্ছে আমি হিউজ মানে খুব বড় একটা পার্টিকে বাদ দিয়ে আমি ছোট একটা পার্টিকে নিয়ে কাজ করা শুরু করেছি। কারণ এই যে ছোট পার্টি, এই যে যারা ফেল করেছে, যাদের সাথে আসলে ইনজাস্টিসটা হয়েছে, তাদের সাথে বড় কোনো ব্যক্তি বা সেলিব্রিটি কোনো টিচার বা বড় কোনো পেজের মালিক বা বড় কোনো গ্রুপের মালিক তাদের সাথে থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি এটার সাথে থাকতেছি কারণ আমি নিজের চোখে দেখতেছি যে এটা একটা ইনজাস্টিস হচ্ছে এবং এটা 100% ইনজাস্টিস। তো এখন ব্যাপার হচ্ছে যে বিগত নিবন্ধনগুলোতে কি হতো, ১৭তমতে প্রায় 92%-এরও বেশি পাশ করেছে ভাইভাতে, এবং এর প্রিভিয়াস রেকর্ড যদি আপনি দেখেন 95, 96ও ছিল। তো যারা ফেল করেছে তারা শুধুমাত্র তাদের যে সার্টিফিকেটগুলো ছিল এবং যদি একদম ওইরকম বাজে আচরণ বা উচ্ছৃঙ্খল আচরণ করে শুধুমাত্র তাদেরকেই ভাইভা বোর্ডে ফেল করানো হতো। কিন্তু এইবার যে ফেলটা করানো হয়েছে এটা সমস্ত আসলে ব্যাপারটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেল করানো হয়েছে, যাতে দেশের মধ্যে একটা অরাজক ব্যবস্থা সৃষ্টি হয়। কারণ আপনারা প্রত্যেকে জানেন এই যে এনটিআরসির চেয়ারম্যান, এটা কিন্তু হচ্ছে আওয়ামী লীগের দোসর। তো ওনার মাধ্যমেই এই কাজগুলো করানো হয়েছে এবং উনি মূলত চেয়েছে যে পুরো দেশের মধ্যে একটা অরাজক পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হোক, যাতে ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমে পড়ে এবং দেশের একটা ভাবমূর্তি নষ্ট করে। তো তার উদ্দেশ্যটা কিন্তু সফল হয়েছে। তো এখন যে ব্যাপারটা আসলে আপনাদের করতে হবে, বা দুইটা গ্রুপের প্রত্যেকটা মানুষই কিন্তু আমার ভিডিও দেখেন, যারা পাশ করেছেন বা যারা ফেল করেছেন, এরকম কোনো ইন্টেনশন ছিল না যে আমি আপনাদের বিপক্ষে কথা বলবো বা আপনাদের পক্ষে কথা বলবো। আমার ইন্টেনশন প্রথম থেকেই ছিল আমি ১৮তম যারা রয়েছেন, যারা ভাইভা প্রার্থী আছেন তাদেরকে নিয়ে কাজ করতে চাই, তাদের সকলকে আমি একটা সাফল্য এনে দিতে চাই আমার এই চ্যানেলটার মাধ্যমে, যে আমি টুকটাক যে ভিডিও মেক করি আপনাদেরকে আসলে দেওয়ার চেষ্টা করি। বাট একটা পর্যায়ে গিয়ে দেখা গেছে যে ভিডিও বানানোর ক্ষেত্রে আমার অনেকের সাথে কিন্তু যোগাযোগও হয় এবং আমি অনেকের সাথে কথা বলে বুঝতে পারি যে তারা কী পরিমাণ মেরিটোরিয়াস পারসন। তারা অনেক মেরিটোরিয়াস ক্যান্ডিডেট ছিল, তারা ফেলও করেছে। আমি তখন থেকেই অবাক যে এরা আসলে মূলত কীভাবে ফেল করতে পারে। ওকে, তো মূলত আমি তখন থেকেই সিদ্ধান্ত নেই যে আসলে এইখানে একটা ব্যাপার আছে, এবং আমি কিন্তু কোনো ভিডিও মেক করিনি এই একটা মাস, কারণ আমি ওরকম কোনো সত্যতা পাইনি যে ntrca দুর্নীতি করেছে। কিন্তু যখন দেখলাম যে পরবর্তী ১১৩ জনকে আবার পাশ করানো হয়েছে, তখন আসলে বুঝতে পারলাম না সামথিং is wrong. তো এই জন্য মূলত আমি ভিডিওটা মেক করেছি যে আপনাদের আসলে এখন কি করতে হবে, যারা ফেল করেছেন আর যারা পাশ করেছেন তাদের কি করা উচিত। দেখেন, যারা ফেল করেছে তারা আপনারই ভাই, আপনারই বোন। যদি এখানে ৮৩,০০০ পাশ করাই দিত, তাহলে কি আপনি আপনার মেধার যোগ্যতায় চাকরিটা পেতেন না? বা তাহলে কি আপনি আপনার রিটার্ন মার্কের উপরে ডিপেন্ডেন্ট হতেন না? তখন কিন্তু ঠিকই হতেন। এবং যখন হচ্ছে ৮৩,০০০ পাশ করানো হতো তখন কিন্তু আপনি এটাকে মেনেও নিতেন। কিন্তু এখন আপনি কেন মানছেন না? কারণ হচ্ছে আপনার নিজের উপরে কনফিডেন্স নাই, আপনার নিজের মার্ক কম, এই জন্য আপনি মানছেন না যে ওই ২০,০০০ বা এই যে বাকি যে লোকগুলো রয়েছে যারা ফেল করেছে তাদেরকে যদি পাশ করিয়ে দেওয়া হয় তাহলে মনে হয় যে আপনার পজিশনটা চলে যাবে বা আপনি হয়তোবা চাকরিটা পাবেন না। দেখেন, আপনি চাকরি তো এমনিই পাবেন না যদি আপনার মার্ক কম থাকে। যদি আপনার মার্ক কম থাকে তাহলে আপনি এমনিতেই চাকরি পাবেন না, এটা আপনি ধরে নেন।
তো এখানে আসলে আপনাদের যারা ফেল করেছে তাদের সাথে যে মানে এই যে গ্যাপের বা তাদের সাথে যে সেপারেশনের একটা ব্যাপার, এটা যে কীভাবে আসতেছে আমি এটা নিজেও বুঝতেছি না। তারা তাদের হচ্ছে ইনজাস্টিসের এগেনস্টে আন্দোলন করতেছে। আপনাদের প্রত্যেকের উচিত এটাকে সমর্থন জানানো, যদি আপনি একজন মানবিক লোক হয়ে থাকেন, যদি আপনি আপনার নীতি নৈতিকতা বিক্রি করে না খেয়ে ফেলেন। ওকে, তো এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা হচ্ছে 18তম ভাইভা ফলাফল চ্যালেঞ্জকারী। আপনারা যারা ফেল করেছেন বা আন্দোলনে যোগ দিতে চান তারা প্রত্যেকে এই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। আপনি ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন, আর আপনাদের প্রতিদিনের কর্মসূচি আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন, আপনাদের সাথে একটা ইনজাস্টিস হয়েছে, এটা আপনারা নিজেরা জানেন। আপনি বাংলাদেশের যেই প্রান্তে থাকুন না কেন, আপনার উচিত এই ইনজাস্টিসের এগেনস্টে দাঁড়ানো। আপনার যত কাজ থাকুক, আপনার যত পড়া থাকুক, আপনার উচিত ইনজাস্টিসের বিপক্ষে সবসময় দাঁড়ানো এবং নিজের অধিকারটা বুঝে নেওয়ার জন্য। বাংলাদেশে কিন্তু আন্দোলন ছাড়া কোনো অধিকার পাওয়া যায় না। তাই প্রত্যেকে বলবো, যারা ফেল করেছেন, আপনি যদি আসলেই সনদটা চান, আপনি যদি আসলেই আপনার সাথে হওয়া ইনজাস্টিসের বিচার চান, তাহলে অবশ্যই আপনি আগামীকাল প্রেস ক্লাবের যে আন্দোলন সেখানে যোগদান করবেন। সকাল 8টা থেকেই মেবি আন্দোলনটা শুরু হয় এবং এটা হচ্ছে আপনি যদি আর 2-1 দিন বা 3 দিনের মতো কন্টিনিউ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই ফলাফলটা আপনাদের পক্ষে আসবে। এবং আপনি বিভিন্ন গ্রুপে দেখেন, বিভিন্ন পেজে দেখেন যে সবাই কিন্তু আপনাদের পক্ষেই কলামগুলো লিখতে শুরু করেছে। তাই আমি আশা করব যারা ফেল করেছেন, বাংলাদেশের যেই প্রান্তে থাকুন না কেন, আপনি এই গ্রুপে অ্যাড হয়ে গ্রুপের যারা হচ্ছে অ্যাডমিন রয়েছে বা যারা এখানে লিড দিচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট না করলেও হবে, আপনি জাস্ট কালকে প্রেস ক্লাবে যান, সেইখানে গিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে এবং পরবর্তী কর্মসূচি আপনি সেখান থেকে জানতে পারবেন। আপনি যদি চান নিজের ভাগ্য পরিবর্তন করতে, 100% আপনার নিজেকে ওই স্থানে উপস্থিত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আর যারা পাশ করেছেন, আপনাদের সাথে আমার তো পার্সোনালি কোনো দ্বন্দ্ব নাই, কারণ হচ্ছে যে আপনি পাশ ফেল আপনারা করলে এখানে আমার আসলে কিছু যাবে আসবে না। কিন্তু ব্যাপার হচ্ছে আমি চাই ইনজাস্টিসের বিপক্ষে দাঁড়াতে, আমি চাই যাদের সাথে ইনজাস্টিসটা হয়েছে তারা যাতে জাস্টিস পায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।